আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আসলে হাসান ভাই, আজকে জনপ্রিয় আমরা পাঁচটা গাড়ি তেলের গাড়ি আমরা লাইভে দেখাবো। দুই হাজার বারো এলিয়ন, দুই হাজার ষোলোর প্রিমিও, দুই হাজার দশের প্রিমিও, দশের সেভেন সিটার উইশ, তারপরে হচ্ছে নোয়া, তেলের নোয়া।
তেলের নোয়া। আচ্ছা
হাসান ভাই, আসলেও দেখা যায় একটা ভালো জায়গা থেকে আমরা আসছি, উমরা হজ করে আসছি। সবাই জানি বাংলাদেশের একজন করে জানি সবাই প্রতিবারে যেন যাইতে পারে, সবার জন্য দোয়া করছি। আর হাসান ভাই, আগে দেখা যায় ব্যবসা করতে যাইয়া দেখা যায় দু একটা মিশা কথা বলা লাগছে, ব্যবসার খাতিরে মিশা কথা বলা লাগছে। এখন যেই জায়গা থেকে আসছি হাসান ভাই, আশা করি তোবা করছি আর জীবনে কোনো সময় মিশা কথা বলবো না, ওইলে গাড়ি বিক্রি করবো নাহলে বিক্রি করবো না, আর সঠিক কথা বলবো, মিশা কথা কোনো প্রশ্নই জাগে না।
আচ্ছা,
আপনারা ভালো জিনিস নিতে হলে আরপি কার সেন্টারে আসবেন। আর আগে দেখা যায় ব্যবসা করতে যে দু একটা মিশা কথা কোয়া লাগছে ব্যবসার খাতিরে, কিন্তু এখন তোবা করে আইছি আর মিশা কথা কইবো না।
হ্যাঁ,
দেখা যায় সত্যি কথা হলে গাড়ি বিক্রি করবো না করবো না, প্রফিট একেবারে কমে বিক্রি করবো, বেশি বিক্রি করব কিন্তু প্রফিট কম করব আশা করি।
আচ্ছা আচ্ছা, প্রফিট দুই টাকা কম হোক, জি ইনশাল্লাহ। ওকে, রিয়েলাইজেশন হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা।
সেটা জি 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 জি
ব্যাপারটা হচ্ছে যে যে কোনো বিজনেসে আমরা যদি অনেস্টি ধরে রাখি, কাস্টমার স্যাটিসফ্যাকশনকে আগে প্রাধান্য দেই, তাহলে যে কোনো ব্যবসায় আপনার সাফল্য আসবেই।
জি জি জি
আরপি কার সেন্টার, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশ, পাঁচ বাই দশ মণিপুরি পাড়াতে এই মুহূর্তে আমি আসি। পাঁচটা জনপ্রিয় গাড়ি দেখাবো, যেখানে থাকবে Allion Premio, Toyota Wish and Toyota Noah.
জি
আর এই সিরিয়ালে আমরা যে পাঁচটা গাড়ি রাখছি, ফার্স্টেই রাখা হয়েছে দুই হাজার বারো মডেলের একটা টয়োটা এলিয়ন, এবং পাঁচটা গাড়ি আজকে লাকিলি কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি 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 তেলের গাড়ি।
সো আমরা প্রথমে এই গাড়িটা দেখবো রেড ওয়াইন কালারের, এবং তিনটা প্রিমিও এলিয়ন তিন কালারের।
জি
এটা হচ্ছে রেড ওয়াইন, একটু ডিপ, এরপরে লাইট, তারপর হচ্ছে গ্রে।
জি হাসান ভাই, আসলে প্রথম থেকে আমি বলছি সত্য কথা বলবো হাসান ভাই, মিশা কথা কোনো প্রশ্ন নাই। কালারটা আমরা নিজেরাই নাভানা থেকে করাইছি, এটা কালার ছিল ব্লু, আমরা কালার করছি এই কালার।
তাই এটা ব্লু কালার ছিল, এখন রেড ওয়াইন করা হয়েছে।
হ্যাঁ, এই কালার করছি হাসান ভাই, মিশা কথা আমরা এই কালার করছি। রেড ওয়াইন কালারটা অনেক চাহিদা, আর রঙের গ্যারান্টি পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আরবি কার সেন্টার ফ্রি সার্ভিস রং করে দিব।
আচ্ছা, আরেকটা জিনিস, রং অনেক সময় অনেকের মন মতো রং অনেকে করতে চায়, ব্যাপারটা ক্লিয়ার করি।
জি জি জি
যদি আপনার গাড়ির রং আপনি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে বিআরটিতে একটা ফি দিয়ে আপনার নেক্সট কাগজে কিন্তু আপনি আপডেট করাই নিতে পারবেন।
জি ওইটা আমরা করে দিব, আমরা করে দিব।
সো এই গাড়িটা যারা কিনবেন, মালিকানার সময় কিন্তু আপনার কাগজের নতুন রংটা উঠায় দেওয়া হবে।
জি আমরা উড়াই দিব আমাদের খরচের মধ্যে।
ইয়াস, সো এখন রেড ওয়াইন দেখা গেল, গাড়িটি মূলত ছিল ব্লু কালারের, কাগজে এখন ব্লু আছে।
জি ব্লু কালার ছিল। জি
আপনি যখন মালিকানা করবেন এটা রেড ওয়াইন করে দেওয়া হবে।
এই গাড়িটা মোটা মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে রয়েছে, অল্প কিছু টাকার জন্য বাইজার রয়েছে, অল্প কিছু টাকার জন্য বাইজার রয়েছে।
তাই দামাদামি চলতেছে।
তাও সে দেখছে, গাড়ি মিস্ত্রিটা চেক করাইছে, গাড়ি চালাইছে, আর দুদিন ধরে আইতেছে, তার বাজেট একটু কম, মনে আশা করে হয়ে যাবে।
বারোর মডেল, হুম,
জি
ওকে, তাহলে মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন চোদ্দ, ডাক্তার চালিত গাড়ি, প্রজেকশন লাইট, খুবই স্ট্রং মজবুত বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, দুই হাজার বারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। জি জি জি
এই বাম্পারে মনে হয় পাঁচজন উঠলেও কিছু হবে না, হেভি স্ট্রং।
জি তারপরে আপনি অ্যালোরিংটা দেখেন হাসান ভাই, গাড়ির সাথে অ্যালোরিংটা দেখেন আর ভিতরটা দেখেন হাসান ভাই, সুইচ কন্ট্রোলার সহকার একেবারে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে এখন বর্তমানে।
একটু একটু ভিন্ন। জি, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
জি
আর এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। মডেল দুই হাজার বারো, আর গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দ, সাঁইত্রিশ সিরিয়াল।
আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ। হাসান ভাই দেখেন পিছনের চাকাটা একেবারে নতুন হাসান ভাই, একেবারে নতুন, একেবারে নতুন।
হ্যাঁ, পিছনের চাকাটা একবারে নতুন, একবারে নতুন।
জি জি হ্যাঁ হাসান ভাই জি।
ওকে, এরপরে গাড়ির পিছনটা দেখেন, এদিক দিয়ে আসেন, এই এই জায়গাটা দেখেন, গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, ঠিক আছে?
গ্লাস তো তো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অরিজিনাল, hundred percent original.
আচ্ছা আচ্ছা, hundred percent Original আছে।
জি।
তো এদিকে দেখেন,
আর দ্বিতীয় কথা হাসান ভাই, ওইখান থেকে যেগুলো আইলে, যেগুলো আজানটা দেয় হাসান ভাই, ভিতরে চুলকানি আরম্ভ হয়ে যায়, যেখানে নামাজটা যেখানে পড়তে যাই অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে।
আচ্ছা
নামাজটা পড়লে পড়ানটা জুড়েই জায়গা।
জুড়ায় যায়,
আশা করি আপনার যারা যারা ভিডিও দেখতেছেন আপনার কাছে সবাই রিকোয়েস্ট করি, আজান দেওয়ার সাথে সাথে আপনারা সবাই মসজিদে চলে যাবেন নামাজ পড়তে লেগে, আর আমাকে লেগে দোয়া করবেন, যে বেশি বেশি দোয়া করবেন।
ওকে, বেশি বেশি। ওকে, এইটা কিন্তু আপনার দুই হাজার বারোর গাড়ি, রেজিস্ট্রেশন চোদ্দ।
জি
আরে ব্যাগডালা ওইখান থেকে খোলা যায়, তেলের গাড়ি বলছিলাম এবং দেখাই দিচ্ছি, এটা তেলে চালিত গাড়ি।
জি জি
কাগজ আপনার আপ টু ডেট আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, কাগজ আপলোড আছে। জি।
ওকে, এই গাড়িটা মুক্তার ভাই কত টাকা হলে সেল করবেন?
এই গাড়িটা হাসান ভাই আসলে এই গাড়িটা একেবারে আমরা যেহেতু ঈদ তো কাছাকাছি চলে আসছে, এই গাড়িটা আমার দাম চাইতেছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে বাইশ লাখ
হ্যাঁ, সাড়ে বাইশ লাখ টাকা, এটা না বাইশ লাখ টাকা ফাইনাল প্রাইস, এটা অল্প কিছু টাকা বাইশ রয়েছে।
ফাইনাল প্রাইস, বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ, বাইশ লাখ টাকা। জি।
আচ্ছা, রেড ওয়াইন কালারের একটা প্রিমিও আছে, ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
রেড ওয়াইন কালার Premio Hasan ভাই, হ্যাঁ ষোলো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা তো অরিজিনাল শেপ,
হ্যাঁ যা আছে hundred percent original।
original shape.
জি হ্যাঁ, রেড ওয়াইন কালার।
Okay, এটা হচ্ছে রেড ওয়াইন কালার। এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে মনে হয়, না আঠারোতে, উনিশে,
না, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। হ্যাঁ উনিশে, ষোলো মডেল উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়ালের গাড়ি।
জি। গাড়ি একেবারে ওভার ফ্রেশ হাসান ভাই, ভিতরে কিন্তু বিস্কিট কালার,
আচ্ছা, এবং এটা কিন্তু আপনার এই মডেল থেকে কিন্তু নিউ শেপ শুরু হয়েছে না, ষোলো নিউ শেপ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই যে ক্রুজ কন্ট্রোল আছে, স্টিয়ারিংটাও কিন্তু আপনার ব্যতিক্রম, স্টিয়ারিংও উডেন আছে।
এটাই নিউ শেপ। জি জি
আর এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
সিট কভারগুলো আপনি লাগাইছেন নাকি নতুন দেখা যায় একদম?
না, এটা আমরা অ্যাজ it is এই অবস্থা, আমরা কিচ্ছু করিনি, অ্যাজ it is এই অবস্থায়।
এটা কি এটা কি ভাই সিট কভার না অরিজিনাল সিট?
এটা ভিতরে এসে এটা একটা সিট কভার লাগানো, কিন্তু আমরা করিনি, এই অবস্থায় পাইছি, এই অবস্থায় পাইছি।
আচ্ছা, এই অবস্থায় আপনার কাস্টমার থেকে নিছেন।
জি জি
এনিওয়ে, তো এই গাড়িটা মডেল ষোলো, তেলের গাড়ি, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক, আইডল স্টপ আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন, হ্যাঁ তেলের গাড়ি, হ্যাঁ বডি সেন্সার আছে, সব আছে, আইডল স্টপ আছে। জি জি।
ওকে, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়ির দাম দিতেছে হাসান ভাই একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ পঞ্চাশ আস্কিং।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনার কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
আসলে আপনি কথা বলতে পারবেন প্রত্যেকটা গাড়িতেই।
জি
আমরা কিন্তু শোরুমের ভিতরে পঞ্চাশটার মতো গাড়ি আছে, বাট আমরা বাইরে পাঁচটা করে গাড়ি আনবো, এই পাঁচটা করে গাড়ি ভালো মতো দেখাবো আপনাদেরকে।
জি পাঁচটা গাড়ি দেখাইবো। জি জি, ভালো মতন দেখাবো।
জি, এটা তাহলে প্রাইস হচ্ছে একত্রিশ পঞ্চাশ আস্কিং।
জি, একত্রিশ পঞ্চাশ, আপনার কথা বলার অপশন আছে।
আচ্ছা, আবারও প্রিমিও।
জি, এটা দুই হাজার দশ মডেল হাসান ভাই, দশ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, একজন লেখছে উমরা করে আসলেন, হাসান ভাইকে গিফট কি দিলেন?
জি জি জি
গিফট চাই না ভাই, দোয়া চাই, দোয়া।
হাসান ভাই দোয়া, হাসান ভাই দোয়া করছি, এইটাই সব থেকে বেটার।
হ্যাঁ ওকে, আমি দোয়াই চাই, আমার কিছু লাগবে না।
জি জি
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো, গ্রে কালারের গাড়ি এবং দশের গাড়ি, ভিতরে বেস, এটা কিন্তু অরিজিনাল বেস কালার।
জি জি জি
হ্যাঁ, এবং এই উডেনটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন মানে দশ মডেল থেকে গাড়িটা ইউজ হইতেছে, দশে এটার জন্ম, বাট এখনো পর্যন্ত উডেনগুলো কি সুন্দর আছে।
হ্যাঁ, অরিজিনাল ভিতরে বেস কালার।
আর পিছনে আসেন, দেখছেন গাড়িটা ফুল বেজ কালার, এই জন্য দেখতেও ভালো লাগতেছে।
এটা বেস কালার, ভিতরে Base colour. জি
এই কুশন দুইটা গাড়ির সৌন্দর্য মনে হয় আরো বাড়াই দিয়েছে, দেখছেন বিস্কিটের ভিতরে আবার রেড।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে, আমরা পাঁচটা গাড়ি দেখাবো, তিন নাম্বার গাড়িটা দেখাইতেছি।
জি
এটাও কি তেলের গাড়ি ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা আছে হাসান ভাই,
আচ্ছা, তেলের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক,
সিএনজি কনভার্ট করা আছে। এটা ব্ল্যাক না, grey colour.
grey, sorry sorry sorry, চোখে ডিস্টার্ব দিছে ভাই।
হ্যাঁ, গ্রে কালার। আপনারা দুই হাজার দশ মডেলের পনেরোতে রেজিস্ট্রেশন একটা গাড়ি এলিয়নের দামে যদি প্রিমিও দেয় হাসান ভাই, তাহলে কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এলিয়নের দামে প্রিমিও দেবো। জি, এটা দাম চাইতেছে হাসান ভাই বাইশ লাখ পঞ্চাশ, যান বাইশ লাখ।
এটার প্রাইস কত?
হ্যাঁ, বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা।
আপনার দশের একটা এলিয়ন কিনতে গেলে বাইশ লাখ টাকার নিচে কোনো জায়গায় পাবেন না। আমি প্রিমিও দিব আপনাকে বাইশ লাখ টাকা, তাও কি না পান আপনার চেক করে তবে গাড়ি নেবেন। জি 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 জি।
আচ্ছা, আরপি কার সেন্টারের সাইনবোর্ডটা দেখাই দিলাম, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, এই যে জোড়া খাম্বা সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া।
আরপি কার সেন্টারে ইউজ পরিমাণ গাড়ি, পঞ্চাশটা গাড়ি উপরে আছে, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, একটা সেভেন সিটার দেখাই কম প্রাইসের মধ্যে, মডেল দশ
জি, এটা সেভেন সিটার, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে সেভেন সিটারের গাড়ি।
দশ আর রেজিস্ট্রেশন ষোলো।
যারা ফ্যামিলির সংখ্যা লোক বেশি, তারা উঁচা গাড়ি চাইতেছেন, একটা প্রাইভেটের মধ্যে আপনার একটা সেভেন সিটারের একটা উশ গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার অনেক লাক্সারি একটা গাড়ি।
আচ্ছা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট, প্রথমত প্রথমত পুশ স্টার্ট, তারপর আপনার সিটের সাথে কিন্তু হ্যান্ডরেস্ট আছে, এই যে ড্রাইভিং সিটের সাথে এবং প্যাসেঞ্জার সিটের সাথে, এবং এটা সেভেন সিটার গাড়ি।
জি, এটা অনেক লাক্সারি একটা গাড়ি। জি জি হ্যাঁ হ্যাঁ, এটা সেভেন সিটারের গাড়ি।
আপনি এখানে দেখেন প্রচুর জায়গা, বসেও আরাম পাবেন, আর পিছনেও কিন্তু আপনার জায়গা আছে অ্যাডাল্ট পার্সন বসার মতো, এবং পিছনেও হ্যান্ডরেস্ট, আর লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি।
জি,
এই উইশ গাড়িতে কিন্তু আপনার পিছনে যারা বসবে তারাও আরাম পাবে, আরাম করে বসতে পারবে।
আরাম, এটা একবার পুরো লাক্সারি বাজে বসতে পারবে। যদি আমাকে মতন যদি হ্যাঁ আমাকে মতন লোক যদি বসে, ভিতরে কিন্তু ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন অনেক বেশি ক্লিয়ারেন্স।
আবার এরপরেও পিছনে জায়গা আছে। আচ্ছা, এবং এখানে দেখেন এই যে এই জায়গাতেও বোতল কাপ রাখতে পারবে, এইখানেও রাখতে পারবে।
হ্যাঁ জি, অথবা আপনি যদি সেভেন সিট যদি না ব্যবহার করতে চান, এই সিটটা কিন্তু আপনি ফোল্ডিং করে দুই সাইডে রেখে দিতে পারবেন।
ও বাবা, উঠানো যায়, বাস করে রাখা যায়।
হ্যাঁ, বাস করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, বাস করে রেখে দিতে পারবেন।
আচ্ছা, টয়োটা উইশ, কালার হচ্ছে ব্লু, সেভেন সিটার গাড়ি, সিসি পনেরোশো।
জি, সেভেন সিটার গাড়ি।
না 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 না, এটা এটা আঠারোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো, না সিসি এটা হচ্ছে আঠারোশো সিসি, এটা আঠারোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আঠারোশো সিসি হয়, আর প্রজেকশন লাইট সাথে আছে।
হাসান ভাই, ইঞ্জিনটা আমরা দেখাই দিই হাসান ভাই। জি জি
আঠারোশো সিসির মধ্যে আপনার seven seater Toyota Wish, front glass original আছে, সিরিয়াল বিশ।
জি হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল। হাসান ভাই, এটা কিন্তু কোনো কাজ কাম করা নাই, এজ it is এই অবস্থা।
আচ্ছা
ওয়াশও করি নাই, দেখেন ওয়াশও করি নাই, ওয়াশও করি নাই।
আচ্ছা,
জি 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 জি
এটা হচ্ছে আপনার আঠারোশো সিসির গাড়ি। ভালো আছেন? ঘোরামু আপনার দিকে ক্যামেরা।
জি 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 জি
ওকে ওকে ওকে, না অন্যদিকে আছে, অন্যদিকে আছে, সমস্যা নাই। ঠিক আছে, আমাদের লাইভ দেখে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই দেখা করে গেল, thank you.
জি। আর দেখেন হুশ, এটা কিন্তু আপনার একটা বিশ সিরিয়ালের গাড়ি, নাম্বারটা দেখছেন না হাসান ভাই, বিশ ডাবল এইট ছাব্বিশ বিআইবি নাম্বার।
Two six, প্রশাসনের লোক বললাম, প্রশাসনের লোক বোধ হয়, এই জন্য আমাদেরকে ক্যামেরায় দেখাইলাম।
জি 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 জি।
এনিওয়ে প্রাইভেসির জন্য আমরা দেখাই নাই। এটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটা হাসান ভাই, এটা দাম চাইতেছে আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আয়াতুল্লাহ সাহেব লিখছেন আরপি কার সেন্টারের গাড়িগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই।
ওকে, একুশ লাখ পঞ্চাশের সেভেন সিটার।
হ্যাঁ হ্যাঁ, সেভেন সিটার।
আচ্ছা, এবার দেখাবো আমরা নোয়া। আমাদের পাঁচ নাম্বার গাড়িটা হচ্ছে জনপ্রিয় গাড়ি নোয়া,
হাসান ভাই আসলে অন্য সব মতন তো ওই যে গালিচা বিছে যেরকম যে দেখায় আমরা ওরকম দেখাই না, কিন্তু আমরা যে অবস্থায় অ্যাজ it is এই অবস্থায় দেখাই।
লাল গালিচা। আচ্ছা
ভিডিওটা কিরকম হইতেছে আপনি বেশি লাইক দিবেন, বেশি শেয়ার দিবেন, তাহলে এরকম প্রতিদিন এরকম ভিডিও দেখতে পারবেন।
ওকে,
জি, রাস্তায় দেখতে পারবেন।
রাস্তায় রাস্তায় আমরা এই গাড়িটা মডেল কত?
জি, আলো বাতাস পাবো। জি, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল আর দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন হাসান ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা নন হাইব্রিড গাড়ি, ডাবল প্রজেকশন আছে, বডি বডি কিট আছে দেখেন, এবং এটা কিন্তু দুইটা দরজায় পাওয়ার
জি জি জি, হ্যাঁ, দুইটাই পাওয়ার। জি, এটা বন্ধ আছে, ভিতর থেকে বন্ধ আছে।
অফ করা আছে মনে হয়, এটা ভিতর থেকে বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, সিলিং এ মনিটর আছে হাসান ভাই।
সিলিং এ মনিটরও আছে, সিলিং মনিটর আছে। মডেল বললেন কত? দশ
এটা মডেল এসে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
সতেরো মডেল।
হ্যাঁ, সতেরো মডেল নিউ শেপ।
আচ্ছা, সতেরোর মডেল, তেলের গাড়ি, নোয়া, দুই দরজা পাওয়ার, ঠিক আছে।
হ্যাঁ জি জি,
সো এই গাড়িটাতে body sensor, body kit পাচ্ছেন আপনি, চারোদিকে বডি কিট আছে,
body sensor সব আছে। এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা, এটা কিন্তু একটা জিনিস কি হাসান ভাই, তেল আর এলপিজি, কিন্তু এলপিজি কনভার্ট কিন্তু করা আছে, এলপিজি কনভার্ট করা আছে হাসান ভাই।
এলপিজি করা আছে, তেলেও চলবে আবার এলপিজি গ্যাসেও চলবে।
দেখেন এলপিজি তো করবে। দেখেন হাসান ভাই, এলপিজি কনভার্ট করা নাইনটি লিটার এলপিজি কনভার্ট করা না বাড়া থেকে।
আচ্ছা আচ্ছা
জি, দেখেন পিছনে যে একটা বোর্ড দিছে আপনার লাকি স্থল লেগা, আপনি দেখতে হেবি সুন্দর, কিন্তু নড়ে না, দেখছেন তাও নড়ে না, একবারে ফিক্স করে দিছে।
আচ্ছা, ঠিক আছে, এলপিজি করা আছে। এটা কিন্তু নিউ শেপ, এটাতে দুইটা শেপ আসে।
জি, এটা নিউ শেপ।
এই ব্যাকলাইটটা দেখলে আপনি বুঝবেন যে এটা নিউ শেপ।
জি জি
সো গাড়ির রিমগুলো সুন্দর, টায়ারটাও একদম নতুন।
জি,
গাড়িটা পুশে স্টার্ট নাকি চাবি? পুশ, এটা পুশ আইডল স্টপ, এলপিজি সহ, পার্সোনাল ইউজের জন্য একটা টয়োটা নোয়া।
না পুশি স্টার্ট হাসান ভাই। জি জি জি, এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা, আপনি দেখা যায় ঈদের মধ্যে আপনি ঢাকার বাইরে গেলেন অথবা যে কোনো জায়গায় গেলেন, অথবা আপনি না যদি ভাড়ায় যদি চালান অথবা ব্যক্তি পার্সোনালি যদি চালান, এটা আপনার সব কাজের জন্য এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটার দাম যেতেছে হাসান ভাই পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা। দাম আশি হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ লাখ টাকা। তারপর হাসান ভাই যদি কথা বলে, যেহেতু ভালো এক জায়গা থেকে আসি, আর ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, এবার আসেন আরপি কার সেন্টারের ভিতরে কি আছে একটু দেখাই দিই।
জি
আমরা পাঁচটা গাড়ি দেখাবো প্রতি লাইভে, সো সামনে পাঁচটা দেখাই দিছি। শোরুমে সিএইচআর আছে, টয়োটা রাশ আছে, এখানে ফিল্ডার আছে, ডব্লিউ এক্স বি, এখানে প্রিমিও, ওইখানে হ্যারিয়ার, এখানে র্যাপোর, ওইখানে নোয়া, এখানে আবারও প্রিমিও। মানে কয়টা দেখবেন, এক্সট্রেইল, তারপর ওই যে ওই পাশে আছে মিৎসুবিশি, ওটা কি আউটল্যান্ডার?
হ্যাঁ, ওটা আউটল্যান্ডার প্রিমিও
আচ্ছা, তারপরে দেখেন প্রিমিও ছয়ের মডেল, ওল্ড শেপের এলিয়ন, এক্সিও, তারপরে ফিট, টয়োটা রাশ, জি করোলা, অ্যাকোয়া, ভেজেল,
ওলসেবের জি করলা দেখেন কি না আছে আপনার একুয়া হাসান ভাই, আপনার হুন্ডা ভেজাল হাসান ভাই কি না আছে দেখেন, কয়টা রাস হাসান ভাই, সব ধরনের গাড়ি কিন্তু আরপি কার সেন্টারে আছে।
সব আছে সব।
অনেকজন চিন্তা করে ভিডিও দেখে পাঁচটা গাড়ি দেখি কি না, আমাদের আরপি কার সেন্টারে আপনার দেওয়ার মতন সব ধরনের গাড়ি আশা করি আল্লাহর রহমতে দিতে পারবো।
একজন জিজ্ঞেস করছে নোয়াটা কি রেন্টে কারে চলছে নাকি?
পঞ্চাশ টাকা রেন্ডি গাড়ি না, ব্যক্তি মালিকানা গাড়ি, মাইলেজ সহকারে অরিজিনাল, মাইলেজ আছে আটচল্লিশ হাজার না সাতচল্লিশ হাজার মাইলেজ অরিজিনাল।
হ্যাঁ,
আপনি স্মার্ট কার্ড মালিক, কথা বলাই দিব।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম।
জি জি
আল্লাহ হাফেজ। আরপি কার ভিজিট করুন, প্রচুর গাড়ি আছে আমাদের, প্রত্যেকটা লাইভ লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন।
জি,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।